গার্মেন্টসের সুইং অপারেটর এই মেশিনটি চালিয়ে মাসে ইনকাম করে থাকে 30 থেকে 40 হাজার টাকা। তো এই ব্যাপারটাই আমি শেয়ার করবো এই ভিডিওতে। আজকের এই ভিডিওতে আপনাকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি এই ভিডিওতে যে বিষয়টা নিয়ে কথা বলবো, গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং সেকশনে অপারেটর এই Kansai মেশিন চালিয়ে মাসে ইনকাম করে থাকে 30 থেকে 40 হাজার টাকা প্রোডাকশনে কাজ করে। তো আপনি কিভাবে একজন সুইং অপারেটর হতে পারবেন এবং কি বিষয়গুলো আপনার মাথায় রাখতে হবে A to Z share করবো এই ভিডিওতে। যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটর পদে চাকরি নিতে গেলে কোনো শিক্ষাগত যোগ্যতার প্রয়োজন নেই, নেই কোনো সার্টিফিকেটের প্রয়োজন। তো আপনার প্রয়োজনে যে কাগজপত্রগুলো লাগে সেটা হচ্ছে আপনার এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার চেয়ারম্যানের সার্টিফিকেট, আপনার নমিনির এনআইডি কার্ড বা জন্ম নিবন্ধনের ফটোকপি, আপনার 2 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নমিনি 2 কপি করে এবং আপনার 4 কপি করে স্টাম্প সাইজ এবং পাসপোর্ট সাইজের ছবি নিয়ে আসলে নিয়োগ হয়ে যাবে ইনশাআল্লাহ। তো গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে হিউজ পরিমাণ অপারেটর নিয়োগ থাকে, যদি অন্যান্য কোনো পদে নিয়োগ না থাকে অপারেটর পদে নিয়োগ থাকে। তাই আপনার অপারেটরের কাজ শিখলে অবশ্যই চাকরি হবে 100%। তো এই 25 সালে আপনিও গার্মেন্টস ফ্যাক্টরিতে অপারেটর পদে চাকরি করে মাসে 30 থেকে 40 হাজার টাকা মাসে ইনকাম করতে পারবেন। তো অনেক ফ্যাক্টরিতে অপারেটর নিয়ে থাকে প্রোডাকশনে এবং অনেক অপারেটর নিয়ে থাকে বেতনে। তো অনেক ফ্যাক্টরিতে অপারেটর প্রোডাকশনে নিয়ে থাকে নিয়োগ এবং অনেক ফ্যাক্টরিতে বেতনে নিয়োগ দিয়ে থাকে। তো যারা বেতনে চাকরি করে তারা একটু বেতন কম পেয়ে থাকে, সেটা হচ্ছে মাসে 20 থেকে 25 হাজার টাকা, এর বেশিও পেতে পারে। আর যদি কোনো অপারেটর প্রোডাকশনে কোনো ফ্যাক্টরিতে জয়েন করে সেক্ষেত্রে সে পিস রেটে টাকা পায়। ভিডিওর শুরুতে আমি একটা মেশিনের সাথে আপনাদের পরিচয় করে দিচ্ছি। ওই মেশিনটির নাম হচ্ছে Kansai মেশিন। ওই Kansai মেশিন যে অপারেটর প্রোডাকশনে কাজ করে থাকে সে মাসে 30 থেকে 35 হাজার টাকা, তারও বেশি টাকা ইনকাম করে থাকে প্রোডাকশনে কাজ করলে। তো এটা এক পিস বেল কানসা করলে 1 টাকা পেয়ে যায়। তাহলে সেক্ষেত্রে আপনি বুঝে নেন যে সে দিনে কত টাকা ইনকাম করে আর মাসে কত টাকা ইনকাম করে। তো এই জন্য বলতেছি যে অপারেটর প্রোডাকশনে কাজ করে তারা অবশ্যই মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করে থাকে। তো আপনি কিভাবে একজন সুইং অপারেটর হতে পারবেন এই বিষয়টা আমি শেয়ার করব। যে ভাই এবং বোনেরা হেল্পার হিসেবে গেটে দাঁড়ান, আমি বলবো যে আপনারা হেল্পার হিসেবে গেটে না দাঁড়িয়ে কোনো ট্রেনিং সেন্টার থেকে কাজ শিখিয়ে বা কোনো ফ্যাক্টরিতে ট্রেনিংয়ের সেন্টারের জন্য লোক নিয়ে থাকে, ওইগুলো ফ্যাক্টরিতে আপনারা জয়েন করবেন, করে দেন 1 মাস 2 মাস কাজ শিখবেন। কাজ শিখে আপনি একজন ভালো অপারেটর হতে পারবেন। যখন আপনি ভালো অপারেটর হতে পারবেন তখন আপনিও মাসে 30 থেকে 40 হাজার টাকা ইনকাম করতে পারবেন। বাংলাদেশে অনেক ফ্যাক্টরিতেই নিয়োগ দিয়ে থাকে সব সময় অপারেটর। তাই অপারেটরের হিউজ পরিমাণ চাহিদা ফ্যাক্টরিগুলোতে। তো আপনি অপারেটরের কাজ শিখলে আপনার চাকরি হবে 100%। তো আমি আপনাদের যে জিনিসটা বুঝাইতে চেয়েছি যে এই 25 সালে আপনিও গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে মাসে 30 থেকে 35 হাজার টাকা, তারও বেশি টাকা ইনকাম করতে পারবেন। যে ভাই এবং বোনেরা আমার ভিডিওতে কমেন্ট করে থাকেন যে আমার কোনো সার্টিফিকেট নাই, আমার কোনো পড়াশোনা নাই, তো আমি কি গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি পাবো? হ্যাঁ ভাই, হ্যাঁ বোন, আপনারা অবশ্যই চাকরি পাবেন। কেন পাবেন না? অবশ্যই আপনি যদি অপারেটরের কাজ শিখতে পারেন তাহলে অবশ্যই আপনি চাকরি পাবেন এবং অনেক টাকা ইনকাম করতে পারবেন। আমি তাদের উদ্দেশ্যে এই ভিডিওটা মেক করেছি যে এই 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং অপারেটরেও মাসে ইনকাম করে থাকে 30 থেকে 40 হাজার টাকা। তো আমার ভিডিওর মূল বিষয়টা আমি আপনাদের সাথে শেয়ার করে ফেললাম। তো এই 25 সালে যারা বেতনে চাকরি করে তাদের বেতন কত টাকা, তো এই ব্যাপারটা আমি শেয়ার করব। কোন গ্রেডে কত টাকা বেতন সেই ব্যাপারটা বলতেছি আমি। গ্রেড এতে সুইং অপারেটরের বেতন হচ্ছে 15,035 টাকা। গ্রেড বিতে সুইং অপারেটরের বেতন হচ্ছে 14,275 টাকা। গ্রেড সিতে সুইং অপারেটরের বেতন হচ্ছে 13,500 টাকা। আশা করি আমি আপনাদের বুঝাইতে পেরেছি যে যারা বেতনে চাকরি করবে তাদের মূল বেতনটা কত টাকা হতে পারে, আমি আপনাদের সাথে শেয়ার করলাম। তো ওভারটাইম করে আপনিও সাধারণভাবে ওভারটাইম করে আপনিও মাসে 20 থেকে 25 হাজার টাকা, তারও বেশি টাকা ইনকাম করতে পারবেন। যে ভাই এবং বোনেরা প্রোডাকশনে কাজ করে থাকেন, তো তারা মাসে ইনকাম করে থাকে 30,000 টাকা, তারও বেশি টাকা ইনকাম করে থাকে যারা পিস রেটে কাজ করে থাকে। আমি বিষয়টা আপনাদের ক্লিয়ার করতে পেরেছি যে গার্মেন্টস ফ্যাক্টরিগুলোতে অনেক ফ্যাক্টরিতে অপারেটর প্রোডাকশনে নিয়োগ দিয়ে থাকে, অনেক ফ্যাক্টরিতে বেতনে নিয়োগ দিয়ে থাকে। এখন আপনি প্রোডাকশনে কাজ করবেন কিনা আর বেতনে কাজ করবেন সেটা ডিসিশন আপনার। আপনি যদি একজন সিনিয়র ভালো অপারেটর হয়ে থাকেন তাহলে আমি আপনাকে পরামর্শ করব আপনি অবশ্যই প্রোডাকশনে চাকরি নেবেন, সেক্ষেত্রে আপনি বেতনে চাকরি করতে পারেন। তো আজকের এই ভিডিও এই পর্যন্ত। ভালো থাকবেন, সুন্দর থাকবেন, সুস্থ থাকবেন। তো ভিডিও শেষে আমি যে কথাটা আপনাদের বলতে চাচ্ছি যে 25 সালে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে ভাই আপনিও 20 থেকে 25 হাজার টাকা ইনকাম করতে পারবেন। আমি আগেও আমার প্রত্যেকটা ভিডিওতে আমি যে কথাটা বলে থাকি যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না, কারণ অনেকেই চাকরির জন্য টাকা দিচ্ছেন এবং প্রতারিতর শিকার হচ্ছেন। তাই প্রত্যেক ভিডিওতে আমি এই কথাটা বলে থাকি আপনাদের যে গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি নিতে একটি টাকাও লাগে না, তাই আপনারা কাউকে টাকা দিয়ে প্রতারিত হবেন না। যদি আমার এই ভিডিওটি আপনার একটু হলেও উপকারে আসে, অবশ্যই ভিডিওতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। যারা আমার ফেসবুক পেজ থেকে দেখতেছেন অবশ্যই পেজটি ফলো দিয়ে রাখবেন এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে। ইতিমধ্যেই যারা গার্মেন্টস ফ্যাক্টরিতে সুইং সেকশনে হেল্পার হিসেবে চাকরি করতেছেন, আমি আপনাদের একটা পরামর্শ দেব, আপনারা অবশ্যই আপনাদের এই মনোবল থাকতে হবে এবং আগ্রহ থাকতে হবে যে আমি আজকে সুইং সেকশনে হেল্পার আছি, আমি অপারেটর হব।
আপনি যে মেশিনে হেল্পারি করতেছেন ওই মেশিনের অপারেটরের সাথে আপনার ভালো ব্যবহার করতে হবে এবং অপারেটরের কাছ থেকে আপনাকে হেল্প নিতে হবে যে আমি কিভাবে এত দ্রুত মেশিনটি চালানো শিখব, কিভাবে আমি দ্রুত কাজটা শিখতে পারবো, এ ব্যাপারে আপনি পরামর্শ করবেন ওই সিনিয়র অপারেটরের সঙ্গে। দেখবেন যে আপনি অল্প সময়ে আপনিও একজন হেল্পার থেকে অপারেটর হয়ে গেছেন। তো আমি আশা করি বুঝাইতে পেরেছি। যারা ইতিমধ্যে গার্মেন্টস ফ্যাক্টরিতে হেল্পার হিসেবে চাকরি করতেছেন সুইং সেকশনে, আপনাদের আগ্রহ থাকলে আপনারা 1 মাস 15 দিনের মধ্যেই আপনারা সুইং সেকশনে হেল্পার থেকে অপারেটর হতে পারবেন। আপনারা এখন যে ভিডিও ফুটেজটা দেখতে পাচ্ছেন ফিনিশিং সেকশনের ভিডিও ফুটেজ আমি দেখাইতেছি। তো ফোল্ডিং ম্যানের কাজ কি, পলিম্যানের কাজ কি, বেতন কত টাকা, এটা নিয়ে আমার ভিডিও করা আছে, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। ওই ভিডিওর লিঙ্ক আমার এই ভিডিও ডিসক্রিপশনে আমি দিয়ে দেবো, অবশ্যই আপনারা ওই ভিডিওটি দেখে নেবেন। আর এরকম গার্মেন্টস রিলেটেড ভিডিও পেতে অবশ্যই চ্যানেলটি আমার সাবস্ক্রাইব করে সাথে থাকবেন। যারা সাবস্ক্রাইব করেছেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ। আর আমি নিজেও দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি কোয়ালিটি ডিপার্টমেন্টে ফ্লোর ইনচার্জ হিসেবে আপনারা দেখতে পাচ্ছেন। আমি আমার টিমকে নিয়ে মিটিং করতেছি আরও কিভাবে কোয়ালিটি ইমপ্রুভ করা যায় আমার ফ্লোরের। তো যদি আপনাদের কারো প্রশ্ন থাকে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। আমি আপনাদের চাকরি পেতেও সাহায্য করব ইনশাআল্লাহ। আমি দীর্ঘদিন যাবৎ গার্মেন্টস ফ্যাক্টরিতে চাকরি করে আসতেছি, যদি পারি আমি আপনাদের অবশ্যই উপকার করব। যদি কোনো ফ্যাক্টরিতে নিয়োগ থাকে আমি আপডেট আপনাদের জানিয়ে দেব। তো আজকের ভিডিও এই পর্যন্ত, ভালো থাকবেন, সুন্দর থাকবেন, আল্লাহ হাফেজ।